ফেসবুকে যারা মাসের পর মাস কাজ করছেন এখন পর্যন্ত কন্টেন্ট মনিটাইজ পাননি, তাদের কাছে এই ভিডিওতে তিনটা টেকনিক দেখাবো। যদি আপনি এইগুলো সঠিক ক্রমে করতে পারেন তাহলে অবশ্যই আপনি কিন্তু খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজ পাবেন। মনে রাখবেন, ভিডিওটি এক সেকেন্ড আপনি মিস করবেন না। তো ওই টেকনিকগুলো পাওয়ার জন্য আপনি কি করবেন, প্রথমে চলে আসবেন আপনার ফেসবুক থাকবে এখানে, আইডি হলে আইডিতে, পেজ হলে পেজে, যে যেখানে কাজ করেন আপনি ওইখানেই চলে আসবেন। তো আসার পর আপনি কি করবেন, এখান থেকে প্রথমে দেখবেন এই যে প্রোফাইল থাকবে এখানে, আপনি এই জায়গায় ক্লিক করবেন। তো প্রোফাইলে ক্লিক করার পর এক নম্বর যে টেকনিক আপনি কি করবেন, সেটা পাওয়ার জন্য এখান থেকে দেখবেন প্রফেশনাল ড্যাশবোর্ড, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি এই যে দেখতে পাবেন আপনার পেজ অথবা আইডি, এখানে নাম, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার এরকম একটা অপশন এখান থেকে দেওয়া থাকবে, প্রোফাইল রেকমেন্ডেশন। প্রোফাইল হলে প্রোফাইল এবং পেজ হলে পেজ রেকমেন্ডেশন, যেখানে থাকুক যার যেখানে থাকুক আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখবেন এই যে রেকমেন্ডেবল এরকম একটা লেখা, আপনার আইডি হোক বা পেজ হোক এরকম কোনো লেখা শো করছে কিনা। যদি এইখানে আপনার রেকমেন্ডেবল লেখা শো করে তাহলে এইখানে আপনি ভেবে নেবেন আপনি এইখান থেকে কন্টেন্ট মনিটাইজ পাবেন। কেন পাবেন? তার কারণ এইখানে কিন্তু আপনার এই রেকমেন্ডেবল থাকলে আপনার ভিডিও ভাইরাল হবে, রিচ এঙ্গেজমেন্ট এগুলো আসবে। আর যখনই আপনার ভিডিওতে এগুলো আসবে আপনি অবশ্যই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর যখন আপনি দেখবেন এই রেকমেন্ডেবলটা নেই, not recommendable অথবা রেকমেন্ডেবল সাসপেন্ড এরকম কোনো লেখা এখানে শো করছে, তাহলে বুঝে নেবেন আপনি এখানে যতই কাজ করেন না কেন আপনি জিন্দিগিতে ওইখান থেকে কন্টেন্ট মনিটাইজ কিন্তু পাওয়ার সম্ভাবনা কিন্তু খুবই কম। যদিও আপনি পান, এক টাকা আপনি ইনকাম করতে পারবেন না, কারণ আপনার ভিডিওতে ভিউজ আসবে না, আপনি এখান থেকে ইনকাম কি করবেন, কন্টেন্ট মনিটাইজ দিয়ে আপনি করবেন কি? অবশ্যই মনে রাখবেন এই বিষয়টা কিন্তু খুবই সেন্সিটিভ, এটা আপনাকে ঠিক রাখতে হবে। কিভাবে ঠিক করবেন, কি কি ভুল করা যাবে না, এগুলো জেনে না থাকলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, এটা নিয়েও কিন্তু ভিডিও আসবে। তো এটা গেল আপনার এক নম্বর টেকনিক, এটা আপনাকে ঠিক রাখতে হবে। তো দুই নম্বর টেকনিকটা হলো, এখান থেকে আমি ব্যাক করলাম। তো আপনি কি করবেন, আবার এখান থেকে চলে আসবেন আপনার ফেসবুক থাকবে এইখানে। এই জায়গায় চলে আসার পর আগের মতো আপনি এখান থেকে দেখবেন এই যে প্রোফাইল, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে দেখবেন ড্যাশবোর্ড, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর আপনি এইগুলোকে এদিকে টানবেন, টানার পর এখান থেকে দেখতে পাবেন মনিটাইজ নামে একটি অপশন উপরে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে কন্টেন্ট মনিটাইজ, আপনি কি করবেন এইখানে একটা ক্লিক করবেন। এটা কিন্তু এখন সবাই কিন্তু পেয়ে গেছে। তো যদি আপনার এটা থাকে, অনেকে আছে পায় না, যদি আপনার এটা থাকে তাহলে আপনি এর ভিতরে আসবেন। আসার পরে এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ইন্টারেস্টেড, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন এবং এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে লিখে দিবেন I am interested. এটা লেখার মানে হলো আপনি ফেসবুকে ইন্টারেস্টেড মানে জানাচ্ছেন যে আপনি এই কন্টেন্ট মনিটাইজটা পাওয়ার জন্য আপনি আগ্রহী, আপনি ফেসবুকে এটা বলে দিন। যদি আপনি এটা এখান থেকে না দেন কোনো সমস্যা নেই, তারপর আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন। এইটা কিন্তু ফেসবুক এখানে অপশনাল ভাবে দিয়ে দিয়েছে, আপনি করলেও পাবেন, না করলেও পাবেন। অবশ্যই যে যদি আপনি পেয়ে থাকেন আপনি এখান থেকে করে নেবেন। শুধুমাত্র এই ফর্মে I am interested এটা লিখে এখান থেকে আপনি নিচে দেখতে পাবেন এই যে সাবমিট, আপনি এখানে ক্লিক করে দিবেন, আর কোনো কিছু করার এখান থেকে দরকার নেই। তো এখন আসি সর্বশেষ 3 নাম্বার টেকনিক। 3 নাম্বার টেকনিকটা কি? এইখানে আপনাকে নিয়মিত নিজের কন্টেন্ট দিয়ে ধৈর্য সহকারে কাজ করতে হবে। আপনি এখানে মনে রাখবেন ফেসবুকে কিন্তু কন্টেন্ট মনিটাইজ পাওয়ার কোনো রকম শর্ত কিন্তু নেই যে আপনি এগুলো করলেই ফেসবুক আপনাকে দিতে বাধ্য থাকবে, যে এত ফলোয়ার এত ওয়াচ টাইম এগুলো পূরণ করলে ফেসবুক আপনাকে দিয়ে দিবে, এরকম কিন্তু কোনো শর্ত নেই। ফেসবুকের যখন মনে হবে তখন আপনাকে কন্টেন্ট মনিটাইজ দিবে, মানে যখন তার মনে হবে আপনি এটা পাওয়ার উপযোগী আপনাকে দিবে। এছাড়া আপনি যত কিছু করেন না কেন কন্টেন্ট মনিটাইজ আপনি পাবেন না। তো এখানে আপনি কন্টেন্ট মনিটাইজ পেলেন না, ধৈর্য হারানো চলবে না, নিয়মিত এখানে কাজ করুন। অন্য কেউ পেলে আপনি এখান থেকে পাবেন, 2 দিন আগে হোক বা পিছে হোক। যদি আপনি নিজে এখানে অরিজিনাল কন্টেন্ট আপলোড করে থাকেন অবশ্যই আপনি কন্টেন্ট মনিটাইজ পাবেন, 2 দিন আগে হোক বা পরে হোক, ধৈর্য সহকারে আপনি এখানে কাজ করবেন। ফেসবুকে ধৈর্যের কোনো রকম বিকল্প নেই।